যে তারা কিভাবে করে ভয়ে সেনাবাহিনীর হাতে পায়ে ধরছিল বাঁচার জন্য, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেখুন তাদেরকে এই যে এই এপিসি দেশের টাকা দিয়ে এই এপিসি এই সাজোয়া যান কিনে তারা এর মাধ্যমে রেহাই পেল। আজকে যদি সেনাবাহিনী না থাকতো, এই সারজিস, হাসনাত, নাহিদরা কি জানে তাদের পরিণতিটা কি হতো? আমি ভয়ে আতঙ্কিত বোধ করছি, কিন্তু তারা কি জানে তাদের পরিণতিটা কি হতো?
তারা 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 আমি তো বলে দিলাম, তাদের রাজনৈতিক এরিয়া যদি আপনি বিবেচনা করেন, এই এপিসির ভিতরের যতটুকু জায়গা এটাই তাদের রাজনৈতিক পরিমণ্ডল। আজকে প্রমাণ হয়ে গেল যে জনগণের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া বা সরাসরি জনগণের কাতারে গিয়ে জনগণের সাথে তারা কথা বলার মতো তাদের সে সক্ষমতা নেই। তারা সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা ছাড়া তারা বাংলাদেশের কোনো জেলায় একটি রাজনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালিত করতে পারবে না। এবং তারা তাদের রাজনৈতিক পরিমণ্ডলের ব্যক্তিটি আজকে জাতিকে জানিয়ে দিল, সেনাবাহিনীর এপিসির ভিতরে যতটুকু জায়গা, বাংলাদেশে তাদের রাজনীতি করার জায়গাটাও ঠিক ততটুকু। ওই এপিসির ভিতরে যতটুকু জায়গা ততটুকুতে তারা রাজনীতি করতে পারবে, তাও সেনাবাহিনীর প্রহারায়।
কি এই সেনাবাহিনী কি তাহলে এই সেনাবাহিনী কি বাংলাদেশের সেনাবাহিনী? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ যখন বিপন্ন, তখন সেনাবাহিনী আমরা দেখি নীরব পুতুলের মতো ভূমিকা পালন করে। তাদের চোখের সামনে ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়, তারা কিছুই করে না। আর আমার দেশের পয়সা দিয়ে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যে এপিসি কেনা হয়, যেই সাজোয়া যান কেনা হয়, সেটি এদের রক্ষা করার জন্য।
তবে সবচেয়ে আমার কাছে একটা জিনিস আজকে হাস্যকর মনে হলো, এপিসি গুলো কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ক্রয় করা। তো যারা শেখ হাসিনার বিরুদ্ধে এত পরিমাণ স্লোগান দিল, শেখ হাসিনা স্বৈরাচার, ফেসিস্ট, শেখ মুজিববাদ রাখবে না, সেই মুজিববাদের এপিসিতে করে তারা তাদের জীবনটি আপাতত রক্ষা করেছে কিছু সময়ের জন্য। এবং জানি না বাকি সময়ের জন্য ওখানে গোপালগঞ্জে কি ধরনের ঘোর অমানিসা নেমে আসে। হয়তো আজকে গোপালগঞ্জের সন্ধ্যার পর সারা বাংলাদেশ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে মেসিভ ক্র্যাকডাউন চালানো হবে গোপালগঞ্জবাসীকে নির্মূল করার জন্য এবং তাদের প্রিয় জঙ্গি নেতাদের উদ্ধারের জন্য তারা করতেও পারে। এটা বিচিত্র কিছু না, তবে পরিস্থিতি যে অবস্থায় যাচ্ছে সেটা হয়তো আরো ভয়াবহ অবস্থার দিকে যাবে। আর বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের দলীয় কি কর্মসূচি দিবে বা দিচ্ছে, বা সাধারণ জনগণের সাধারণ জনগণ আজকে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হলো সেটাকে এখন কিভাবে মেনে নেয় সেটা হচ্ছে দেখার বিষয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা, এই দুই দিন আগেও বিএনপিকে যে নোংরা ভাষায় এনসিপি আক্রমণ করেছে, যে ধরনের বিশ্রী ভাষায় তারা বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির আপনার অ্যাক্টিং চেয়ারম্যানকে তারা স্লোগানে তারা তাদেরকে অপমানিত করেছে এবং যেখানে তাদের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতির ছবি পদদলিত করেছে, তারা বেগম খালেদা জিয়ার কে নিয়ে উদ্ধতপূর্ণ স্ট্যাটাস দিয়েছে, সেই এনসিপি নেতাদের পক্ষে আজকে মির্জা ফখরুল সমবেদনা জ্ঞাপন করে। তো লজ্জা হয় বিএনপির জন্য। আসলে বিএনপি, এই যে আমি বিএনপিকে বলি কি জানেন, এটা হচ্ছে ওরসালাইন পার্টি। এক চিমটি রাজাকার মুক্তিযোদ্ধা, এক মুষ্টি রাজাকার আর আদাসের দলছুট লোকের নির্ভরযোগ্য আস্তানা হলো বিএনপি। এই উরসালাইন পার্টি আসলে কখনো দেশের জন্য রাজনীতি করে না, এবং ওরসালাইন পার্টি শুধুমাত্র কিভাবে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়া যায় সেই রাজনীতিটাই এই উরসালাইন পার্টি করে থাকে। বিগত সময় তাদের কাজই হচ্ছে এটি, যার কারণে বিগত 16 বছর জনগণ তাদের ডাকে কিন্তু মাঠে আসে এবং জনগণকে তারা কোনোভাবেই আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনার প্রতিবাদ মুখর করে তুলতে পারেনি। এবং বিগত 15টি বছর আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্রকে শাসন করেছে, শুধুমাত্র 3টি ইলেকশন ছাড়া বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় নাই যার কারণে জনগণ বিগত সরকারের বিরুদ্ধে মাঠে নামবে। আপনারা বিগত 15-16 বছরে কি কখনো কোনো রাজনৈতিক সমাবেশে সরকারকে এইভাবে সেনাবাহিনী দিয়ে লাইন অফ ওয়ারে দাঁড়িয়ে গুলি করতে দেখেছেন? তারা বলে যে আমরা মিছিল মিটিং করতে গেলে আমাদেরকে গুলি করে। আমরা কিন্তু বিগত 15-16 বছরে কোনো মিছিল মিটিং এ, একটি মিছিল মিটিং এ পুলিশ, সেনাবাহিনী বা র্যাবের গুলি খেয়ে কেউ মারা গিয়েছে, আমরা কিন্তু সেই ইতিহাস দেখতে পাইনি। বিগত 15 বছরে বিএনপির কোনো জনসমাবেশে আপনারা বোমা হামলা হতে দেখেছেন? আমি প্রত্যক্ষ করিনি, আপনি সাংবাদিক হিসেবে আপনার কাছে সে রেকর্ড আছে কিনা সেটা আমার জানা নেই। বিগত 15-16 বছর বিএনপি যতগুলোই সভা সমাবেশ বা রাজনীতির যে কর্মকাণ্ড চলেছে, তাদের কোনো অফিস আদালত বা তাদের কোনো নেতাকে বা তাদের কোনো রাজনৈতিক সমাবেশকে বোমা হামলা করেছে, সেটা কিন্তু আমি অন্তত প্রত্যক্ষ করিনি বা আমার মনে নেই। কিন্তু আপনারা 2001 থেকে 2006 যদি চিন্তা করেন, আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা, আওয়ামী লীগের জনপ্রিয় নেতাদেরকে বোমা মেরে হত্যা করা সহ এমন কোনো নৃশংস ঘটনা নাই যে বিগত 2001 থেকে 2006 শুনিনি। তাহলে এই বিএনপি রাজনীতিকে যদি আপনারা দেখেন, বিএনপি বরাবরই যে রাজনীতিটি করে আছে সেটি হচ্ছে হত্যা, খুন, ষড়যন্ত্রের রাজনীতি, এবং তাদের বিগত সময়ের রাজনৈতিক দর্শনটিও তাই ছিল।
তানভীর লিংকন, আমি একটু আপনাকে দেখাতে চাই যে এই মুহূর্তে গোপালগঞ্জের কোনো মানুষ ঘরে নেই, প্রত্যেকে বাইরে বেরিয়ে এসেছে, হ্যাঁ, এবং তারা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছে, তারা শোকে বিহ্বল হয়ে পড়েছে, কারণ এরই মধ্যে যে পরিমাণ গোলাগুলি হয়েছে, কত প্রাণহানি হয়েছে আমরা এখনো সুনির্দিষ্ট করে বলতে পারছি না, তবে যে পরিমাণ প্রাণহানি হয়েছে আমরা অন্তত আমরা যে ভিডিওগুলি পেয়েছি তাতে অন্তত 4 জনের মরদেহ তো দেখতে পেয়েছি।
এর অবস্থায় খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে গোপালগঞ্জের মানুষ এবং তারা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে। ঘর থেকে বাইরে বেরিয়ে তারা বিক্ষোভ করছে, সমাবেশ করছে এবং তারা যে কোনো মূল্যে এদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছে। কেউ নারী পুরুষ।
আমার
সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান বুলু। আমি দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সেই অবদারহাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবদারহাট এই স্থান দিয়ে গোপালগঞ্জ যাওয়ার কথা ছিল এনসিপির নেতৃবৃন্দ। এমন একটি সংবাদের ভিত্তিতে যে কোটালীপাড়ার বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তারা এই অবদারহাটে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত 5 আগস্টের পরে এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত এবং তারা তাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছে যে বর্তমানে এই অবৈধ সরকারের শাসন আমরা মানি না, এ ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকে সেই গোপালগঞ্জ থেকে গৌরনদী যে সড়ক, সেই সড়কে তারা অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কোটালীপাড়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতৃবৃন্দ এখানে এসে অবস্থান নিয়েছেন এবং এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলায় গত 5 আগস্টের পরে আওয়ামী লীগ
যে আমরা বুঝতে পারছি।
চেয়ে বড় জামায়াত।
আমি আজকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই যে ন্যাশনাল চিলড্রেন পার্টির কিশোর গ্যাংরা আজকে এপিসিতে করে যেমন তারা প্রথমে আর্মি ক্যাম্পে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে আমি যতদূর জানি যে তাদেরকে এপিসি করে বাগেরহাটের ভিতর দিয়ে তাদেরকে নিয়ে আসার একটি চেষ্টা চলছে, হয়তো তারা ওইদিকে আগাচ্ছে। এবং এই ন্যাশনাল চিলড্রেন পার্টির কিশোর গ্যাংদের পক্ষে আজকে আবার প্রধান উপদেষ্টার পেজ থেকে যখন তাদের পক্ষে বিবৃতি দেওয়া হয়, তাহলে তো এটা একেবারে পরিষ্কার যে তারা সরকারের প্রত্যক্ষ সহায়তায় মদদে তারা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করছে। এবং আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আমার সুস্পষ্ট যদি আপনি আমার মতামত জানতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়া অত্যন্ত জরুরি এবং পুরো বাংলাদেশের জনগণকে অ্যাড্রেস করে টোটাল ঘটনাকে কেন্দ্র করে তিনি একটি দিক নির্দেশমূলক বক্তব্য যদি প্রদান করেন, সেটা বাংলাদেশের আমার মনে হয় যে আপামর জনসাধারণ তার বক্তব্যের সাথে সহমত পোষণ করে সবাই রাস্তায় রাজপথে নেমে আসবে। এবং আওয়ামী লীগের যত তৃণমূলের নেতাকর্মী আছেন, যারা আজকে বিভিন্ন জায়গাতে আত্মগোপনে আছেন, দেশের মধ্যে যারা আছেন, তারা যখন রাজপথে নেমে আসবে এবং আওয়ামী লীগ সভানেত্রী যদি সুস্পষ্ট নির্দেশনা আজকে প্রদান করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে সাধারণ জনগণ আওয়ামী লীগের সভানেত্রী সভাপতির বক্তব্যের সাথে সহমত পোষণ করে জুলাই যেভাবে একটি গণজাগরণ সৃষ্টি হয়েছিল সেটা ছিল গুজবের উপরে, কিন্তু আজকে যদি উনি বক্তব্যটি প্রদান করেন তাহলে সেটি হবে জনগণের সপক্ষে এবং জনগণ সেটিকে সুষ্ঠুভাবে গ্রহণ করে জনগণ রাজপথে নেমে আসবে। এবং এদেশের আপামর জনসাধারণ, নির্যাতিত জনসাধারণ, নিপীড়িত জনসাধারণ, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষজন কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর দিক নির্দেশনার অপেক্ষায় আছে, যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমার মনে হয়। এবং তিনি যদি আজকে জাতির উদ্দেশ্যে একটি সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণ আমার মনে হয় যে যে কোনো মূল্যে তাদের জীবনের মায়া ত্যাগ করে হলো রাজপথে নেমে আসবে এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের এই অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন তো যে মানে এরকম একটা পরিস্থিতিতে মানে আওয়ামী লীগের তরফ থেকে কোনো নির্দেশনা বা সংগঠিত হওয়ার কোনো প্রচেষ্টা আছে কিনা? আমি যেমন ধরেন সাদ্দাম হোসেনের বক্তব্য শুনলাম, আমি বক্তব্যটা আরো একবার আপনাদেরকে শোনাই।
আমি কিন্তু আপনাকে একটু আগে এখনই বললাম কথাটা, যে আওয়ামী লীগের এদেশের জনগণ বিগত 11 মাসে এই সরকারের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে এবং আজকের এই নৃশংস ঘটনার পর আর যদি আওয়ামী লীগ চুপ করে ঘরে বসে থাকে, তাহলে আওয়ামী লীগ আগামী 10 বছরও আর ফিরতে পারবে না।
জি।
এবং আজকে যদি
কিন্তু আমি আপনার কাছে জানতে চাচ্ছি আওয়ামী লীগের কোনো পরিকল্পনা আছে কিনা? আমি সাদ্দাম হোসেনের বক্তব্যটি শুনে এসে আমি আপনার বক্তব্যটি শুনবো।
আমি আমি
যোদ্ধা বন্ধুরা, আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে, যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে march to Dhaka camp, march to Jamuna, এই দখলদার ইউনিট সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন।
এই যে নির্দেশনাতে সাদ্দাম হোসেন দিল তার ছাত্রলীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের তরফ থেকে কি এরকম কোন নির্দেশনা? আওয়ামী লীগের আরো অনেকগুলো অঙ্গ সংগঠন আছে, আপনার জানা আছে?
আমার আমার মনে হয় যেহেতু সে ছাত্রলীগের বর্তমান সভাপতি, সে তার ছাত্রলীগের সব নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে এবং সেক্ষেত্রে অন্যান্য যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে তারাও হয়তো তাদের কিছু নির্দেশনা প্রদান করবে। কিন্তু সর্বোপরি আমি যে কথাটি আপনাকে আগেও বলেছি, আজকে সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার উচিত জাতিকে একটি সুস্পষ্ট নির্দেশনা দেওয়া। ওনার বক্তব্যের অপেক্ষায় পুরো জাতি। শুধু এতটুকুই বলবো, উনি যদি আজকে নির্দেশনা প্রদান করেন, সে নির্দেশনা বাস্তবায়নে এদেশের কোটি কোটি মানুষ, সাধারণ মানুষ রাজপথে নেমে আসবে। কারণ বিগত 11 মাসে যে বীভৎস বিকৃত বাংলাদেশ দেখেছে, যে ধর্ষণের উল্লাসের রাজ্য দেখেছে, এটিকে যে জল্লাদের কসাইখানা প্রত্যক্ষ করেছে, তার বিরুদ্ধে একমাত্র জননেত্রী শেখ হাসিনার আহ্বানে যে দেশের মানুষ রাজপথে নেমে আসবে, এটা আমার বিশ্বাস। এবং সাধারণ মানুষও সেই অপেক্ষায় আছে। এখন আওয়ামী লীগ কি কর্মকাণ্ড পরিচালনা করে বা আওয়ামী লীগ কি নির্দেশনা দেয় বা শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে কি নির্দেশনা দেয়, আমার মনে হয় যে উনি সরাসরি ভিডিও বার্তা দিয়ে আজকে আত্মপ্রকাশ করা উচিত বাংলাদেশের রাজনীতিতে। এবং যদি সেটি করে তাহলে আওয়ামী লীগ একটি সুস্পষ্ট অবস্থান তৈরি করে বাংলাদেশের রাজনীতিতে রাজস্বিক প্রত্যাবর্তন করতে পারবে বলে আমি চূড়ান্তভাবে বিশ্বাস করি। এবং আওয়ামী লীগের সে সামর্থ্য আছে এবং আওয়ামী লীগের প্রত্যেকটি ইউনিটের নেতাকর্মীদের সেই ধরনের মনোবলও আছে এবং শুধুমাত্র তাদের সভানেত্রীর বঙ্গবন্ধু কন্যার নির্দেশনার অপেক্ষায় আছে। যদি বঙ্গবন্ধু কন্যা আজকে সে নির্দেশনাটি দেন এবং সরাসরি ভিডিও বার্তায় উনি দেশের জনগণকে আহ্বান জানান, আমার মনে হয় যে দেশের কোটি কোটি মানুষ রাজপথে নেমে আসবে এবং এটার কোনো ব্যত্যয় হবে না। এবং আমি সাধারণ মানুষের অংশগ্রহণ দেখবো সবচেয়ে বেশি, কারণ সাধারণ মানুষ বিগত 11 মাসে যে পরিমাণ নিপীড়নের শিকার হয়েছে, আপনার যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, সাধারণ মানুষের জীবন আজকে না বিশ্বাস। এবং তারা মনে করে যে তাদের সময় বিগত 15-16 বছর আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্রটি পরিচালনা করেছিল, তারা তাদের সার্বিক নিরাপত্তায় ছিল, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তারা সন্তুষ্ট ছিল এবং তাদের জীবনের একটি নিশ্চয়তা ছিল, যা আজকে একেবারে অনুপস্থিত। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো দেশের এই ক্রান্তিকালে বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী তিনি যেন একটি চূড়ান্ত দিক নির্দেশনা জাতির উদ্দেশ্যে প্রদান করেন এবং তার এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে হয়তো বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে।
দেখুন, বাংলাদেশে রাজনীতিতে একটা ভারসাম্যর ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ এবং বিএনপি একজন আরেকজনকে ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখে। গত তিনটি নির্বাচন আপনি বলেছেন, গত তিনটি নির্বাচন বাদ দিলে আওয়ামী লীগ যেভাবে করে দেশ চালিয়েছে, এটি মানুষ আপনি বলছেন যে সন্তুষ্টই ছিল। তবু যদি আজকে আওয়ামী লীগের অনুপস্থিতি দেশে একটা শূন্যতার সৃষ্টি করেছে, ঠিক তেমনি বিএনপিও যদি না থাকে দেশে একটা শূন্যতার সৃষ্টি হয় এবং যার পরিণতি আজকে বহু বছর পরে তারা সফল হতে পেরেছে যে বাংলাদেশের রাজনীতিকে কিভাবে করে পুরো রাজনৈতিক অঙ্গনকেই বিরাজনীতিকরণের প্রক্রিয়াটি আসলে আমরা এখন দেখতে পাচ্ছি। এই অবস্থায় বিএনপির আমি জানতে পেরেছি যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুরো ঢাকা শহরে সব জায়গায় এখন এই মুহূর্তে মিছিল মিটিং হচ্ছে বলে আমি জানতে পেরেছি। আপনার কাছে কোনো খবর আছে কিনা তানভীর?
আমি জি, বিএনপির চেয়ারপারসনের বাসভবন নিরাপত্তা জোরদার, সেখানে সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে এবং সারা বাংলাদেশে শাহবাগ ব্লকেট করেছে কিশোর গ্যাং গ্রুপ এবং বিভিন্ন জায়গাতে কিশোর গ্যাংয়ের চিলড্রেন্স গ্রুপের কতিপয় সদস্য, এখানে 20-50 জন 100 জনের গ্রুপ গ্রুপ করে ওরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে। তাদের এমন কোনো জনসমর্থন নেই যে তারা পুরো বাংলাদেশ দখল করবে। দেখেন, আপনারা এই বিগত 11 মাসে বাম রাজনৈতিক দল সহ কিছু সুশীল বুদ্ধিজীবী সাংবাদিক অনেককে এসে টকশোতে বলতে শুনেছেন যে বিগত 15 বছর আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজেদের করে নিয়েছে, নিজেরা ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছে। তাহলে আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধকে বিগত 15 বছর তাদের চেতনার জায়গা ব্যবসার জায়গা করে থাকে, তাহলে আজকে
না, আমাকে একটা তানভীর ভাই, আমাকে একটা জিনিস বলুন তো, আজকে আমরা যেভাবে করে দেখলাম এই যে হাসনাত সার্জিসরা আপনার ইয়ে করে পালাচ্ছে, এপিসি বা শুনেন, ভেরি ক্রিটিক্যাল কোশ্চেন, কোশ্চেনটা দর্শক যারা আপনার মন দিয়ে একটু শোনেন প্লিজ।
এপিসি করে
আজকে তারা এই সাজোয়া যানে করে নিরাপদে চলে যাচ্ছে, তাহলে 16 জুলাইয়ের পরে তাদেরকে তো আর বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী এই নিরাপত্তা দেয়নি। এখন আজকে দেখলাম তারা ভয়ে থরথর করে কাঁপছে, আজকে দেখলাম তাদেরকে তাদের নিরাপত্তার জন্য সাজোয়া যান লাগছে। আর 16 জুলাইয়ের পরে যেভাবে করে ছাত্রদের মৃত্যু হলো, অভিযোগ রয়েছে যে স্নাইপার দিয়ে টার্গেট করে করে গুলি করা হয়েছে। এই নেতাদের কারো গায়ে একটি গুলি কিন্তু লাগেনি। যাদেরকে আমরা সামনে দেখেছি, সামনের সারিতে দেখেছি, তাদের কারো গায়ে গুলি লাগেনি।
শুধু তারা না, শুধু
আজকে তারা যখন এই সাজোয়া যানে করে, আপনার মন দিয়ে শুনুন কথাটি, আজকে তারা সাজোয়া যানে করে পালিয়ে বেড়াচ্ছে, তার মানে বুঝতে হবে 16 জুলাই এর পর থেকে তারা আসলে কেমন করে, কোন পরিকল্পনায়, কোন ছকে আন্দোলন পরিচালনা করেছিল, কে তাদেরকে বাঁচিয়েছিল।
রাইট। আমি আপনাকে আরেকটি সুস্পষ্ট কথা বলি। আপনারা বিগত জুলাই আগস্টের যে তাদের যে আন্দোলন, সে আন্দোলন তাদের যে 158 জনের যে সমন্বয়ক যে তালিকাটা তারা প্রকাশ করেছে, সেই 158 জনের একজনও কেউ আহত হয়নি। গুলি তো দূরের কথা, যে পুলিশের লাঠির বাড়িও খায়নি। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র গুলিবিদ্ধ হয়ে মারা যায় বা কেউ হতাহত হয়নি। তাহলে এই যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর একজনও তারা মারা যায়নি। কিন্তু আপনাদের সুস্পষ্ট মনে আছে যে 17 জুলাই বা 18 জুলাই তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাইভ করে নানা ধরনের অপপ্রচার চালিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলছে, হলে হলে গণহত্যা চলছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলছে, আপনারা সেটা প্রত্যক্ষ করেছেন। কিন্তু আদতে এই ধরনের কোনো ঘটনা সংগঠিত হয় নাই। তাহলে এই যে তাদের মেটিকুলাস প্ল্যানের যে অংশটুকু, আজকে যারা সমন্বয়ক সেজে, আজকে যারা মহান নেতা সেজে, বীর চুক্তিযোদ্ধা সেজে, ডলার যোদ্ধা সেজে বাংলাদেশকে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, তারা কোনো জায়গা থেকে তাদের সেই ধরনের আমরা কোনো আগ্রাসী ভূমিকা দেখেছিলাম যেখানে তারা একবার হলো আক্রান্ত হয়েছে, তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছে বা সরকার তাদের উপরে গুলি করেছে বা তারা কেউ গুলি খেয়েছে, আমরা কোনো কিছুই দেই নাই। তাহলে এই যে তাদের যে কর্মকাণ্ডটি এবং আজকে তাদের এপিসির মধ্যে পলায়নের মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিল যে তারা বিগত 16 এই আন্দোলনের আগে থেকে তারা এই সামরিক বাহিনী সহ অন্যান্য বাহিনীর প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় মদতে, রাষ্ট্রীয় মদতে তারা এই কর্মকাণ্ডটি, অপকর্মটি সংগঠিত করেছে জুলাই আগস্ট। সরাসরি গুলি করার ইতিহাস তো আমরা কোনো রাজনৈতিক কর্মসূচিতে আসলে দেখিনি। বাংলাদেশ অতীতে এই ধরনের বহুদিন বহুবারই হয়েছে, যে একদল বহুবার বহুবার দেখেছি আমরা, এরশাদ বিরোধী আন্দোলনও দেখেছি, কিন্তু এইভাবে তো সরাসরি গুলি এরশাদও করেনি।
এরশাদের আমলে হয়েছিল।
সে সামরিক শাসক ছিলেন, সেও কিন্তু এইভাবে সরাসরি এইভাবে এসে লাইন অফ ওয়ারে দাঁড়িয়ে গুলি করেনি। এই যে জিনিসগুলো আজকে বাংলাদেশ প্রত্যক্ষ করলো, আমরা আশা করব যে মাননীয় সেনাপ্রধান উনি কি ব্যাখ্যা দিবেন সেটার অপেক্ষায় আমরা থাকবো।